অত্যন্ত জনপ্রিয় একটি রান্না পাকিস্তানি পেশোয়ারি বিফ। আমি সেই রান্নাটি আজকে করে আপনাদের সাথে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি Jesmin, Jasmin cafe and vlogs থেকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাই। আজকে পাকিস্তানি বিফ রান্না করে দেখাবো, পেশোয়ারি বিফ। আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। পেশোয়ারি গোস্তের জন্য কিন্তু সবাই পাগল। অল্প মশলায় পেশোয়ারি পাকিস্তানি পেশোয়ারি গোস্ত রান্নাটি আসলে জনপ্রিয় হয়েছে অনেক, সবাই পাগল আছে। তো এখন আমি সেটাই রান্না করছি। চুলায় একটা কড়াই দিয়েছি। আর পেশোয়ারি গোস্ত রান্না করতে গেলে কিন্তু ঘির দরকার, ঘি দিয়েই এই রান্নাটি করবেন। আমি এখানে তিন টেবিল চামচ গাওয়া ঘি দিয়েছি। আর এই রান্নাটি ঘিয়ে রান্না করলেই কিন্তু সবথেকে বেশি টেস্ট হবে। আর ঘিটা একটু গরম হয়ে গেলে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব সামান্য সামান্য মশলা লাগবে, খুব বেশি মশলা কিন্তু এই গোস্ত রান্নায় লাগে না। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এখানে আমি দশ থেকে বারোটা রসুন কোয়া দিয়ে দিলাম। রসুন কোয়াটাও আস্তে আস্তে দিয়ে দিলাম। রসুন কোয়া দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর গোস্ত। আমি পাঁচশো গ্রাম গরুর গোস্ত নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে। এখন আমি এই তেলের উপরে এই গোস্তগুলাকে ভালো করে ভেজে নিব। মিনিট পাঁচেক ধরে এভাবে ভাজতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে আজ প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটি ভিজিট করে দেখবেন। যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে আমার পাশে থেকে যাবেন। পাশে থেকে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। তাহলে আপনি যখনই আমি ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশানে দেখে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করব আমার পেজটিকে ফলো করে দিবেন। এখনও যারা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমি এখানে ছয় টুকরা আলু দিয়েছি। আলুগুলো কিন্তু আস্ত দিলেই ভালো হয়। আমার আলুগুলো অনেক বড় ছিল, এই জন্য আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, দুই টুকরো করে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি দুই ইঞ্চি আদাকে একদম জুলিয়ান কাট করে নিয়ে দিয়ে দিয়েছি। এই রান্নাতে কিন্তু কোনো প্রকার বাটা মশলার প্রয়োজন হয় না, এটা সম্পূর্ণ কাটা মশলা এবং খুব অল্প মশলা এই রান্নাটি হয়। এখন দিয়ে দিলাম এখানে দশ থেকে বারোটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি। এটা চাইলে আপনারা ভেঙেও দিতে পারেন। আমি বড় যে কাঁচামরিচ দিয়েছি এই জন্য মাঝখান থেকে কেটে দিয়েছি। এগুলো একটু ছোট হয় সেই জন্য এগুলোকে মাঝখান থেকে কেটে দিয়েছি। আপনারা যদি লম্বা লম্বা কাঁচা মরিচগুলো দেন, মাঝখান থেকে ভেঙে দিবেন, কাটার কোনো প্রয়োজন নাই।
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। পানিটা প্রথমেই কিন্তু বেশি করে দিব। আমি যে মগটা দেখাচ্ছি এই মগের তিন মগ পানি দিয়েছি। আমার যতটুকু পরিমাপের গোস্ত ততটুকু পরিমাপ বুঝে আমি পানিটা দিয়েছি। আপনি কিন্তু আপনার গোস্তের পরিমাপ বুঝে পানিটা দিবেন। এখন পানিটা দিয়ে নেড়ে চেড়ে একটু বলক উঠে গেলে আমি চুলার ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এক ঘন্টা রান্না করে নিব। প্রথমে বলকটা তুলে নিব ঢাকনা দিয়ে। এই যে এখানে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এরকম বলক উঠে আসছে, টকবক করে বলক উঠে আসছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে একদম লো ফ্লেমে এক ঘন্টা রান্না করব। আমি আরও পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি। এখানে ঝালের পরিমাপটা একটু বেশি দিয়েছি আমি। আমাদের এই পরিমাপে আমরা ঝাল খাই, যার যার টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। তবে এই মাংসে একটু ঝালটা চড়া হলে কিন্তু ভালো লাগে। তো আমি এই যে ফুল এক ঘন্টা একদম স্লো ফ্লেমে রান্না করে নিয়েছি। মাংসগুলোও যেমন সিদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোও তেমন সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি আর একটু কমিয়ে নিব, নিয়ে তারপরে কিন্তু পরিবেশন করব। আমি এই পর্যায়ে আরও এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই হওয়ার আগে কিন্তু এই ঘিটা অবশ্যই দিবেন, সুন্দর একটা স্মেল থাকবে আর খেতেও কিন্তু খুব মজা লাগবে। বিশ্বাস করেন, আমি প্রথমবার এটা রান্না করেছি আর প্রথমবার শেয়ার করলাম। আমার ছেলেমেয়েরা রান্না করেছে, কিন্তু আমি প্রথম রান্না করলাম। আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট অপেক্ষা করছি। এত টেস্ট হয়েছে, আমি ভয়েসটা পরে দিয়েছি। তো প্রথমে মনে করেছিলাম যে মশলা ছাড়া আবার কিভাবে খাওয়া যায়। তো আমার এখন তো প্রতিদিনই মনে হচ্ছে এরকম রান্না করলে ভালো হয়। তো এখনই উপযুক্ত সময়, সবার ঘরেই কোরবানির মাংস আছে, আপনারা এই গোস্ত রান্নাটি করে নিতে পারেন। একটা জনপ্রিয় রান্না পাকিস্তানের, কিন্তু অত্যন্ত সুস্বাদু রান্না, একবার করলেই বুঝতে পারবেন। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি আর বেশি ইয়ে টানাবো না, একটু ঝোল ঝোল রাখবো। ঢাকনা দিয়ে আর দুই মিনিট মতো রান্না করে নিব, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমি নামিয়ে নিয়েছি, একদম ঘি উঠে আছে উপরে আর নিচে সামান্য একটু গ্রেভি আছে। এই পর্যায়ে নামাবেন। আর মাংসটা দেখেই বোঝা যাচ্ছে কতটা টেন্ডার হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। সো রান্নাটি আপনারা করবেন, আমি আশা করব ভালো লাগবে। আমার রান্নাটাও ভালো লেগেছে। আমার সাথে থাকবেন। যারা যারা এ পর্যন্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।